বিকাল আনুমানিক 3:30 থেকে 4টা এই আধা ঘন্টা আমরা টাস্কফোর্স অভিযান পরিচালনা করি। সেখানে সুরমা নদীতে আমাদের বিজিবি সদস্য 10 জন সহকারে ম্যাজিস্ট্রেট ছিল। এই টাস্কফোর্স অভিযানে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পশ্চিম সাহেববাড়ি এলাকাতে আমরা একটি ইঞ্জিন চালিত নৌকা গরুসহ আটক করতে সমর্থ হই। সেখানে প্রায় 90টি গরু ছিল। যে লিগ্যাল প্রসিডিউর জব্দ, সেটার ব্যাপারে আমরা জেলা প্রশাসন সাথে আমরা ডিসকাস করি। সেটি হচ্ছে যে এই 90টি গরু দোয়ারা বাজার সীমান্ত থেকে যে বোগলা বাজার যেটি আছে ওখান থেকে এই গরুগুলা দোয়ারা বাজার ওখান থেকে লোড করা হয়েছিল এবং সেটি কিনা ধর্মপাশার দিকে যাচ্ছিল, জামালগঞ্জ হয়ে ধর্মপাশার দিকে। এই সুনামগঞ্জের যে স্থানীয় লোক আছে তাদের জিম্মায় দেওয়া হবে। জিম্মায় দেওয়ার পরে এটি ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি নিয়মিত মামলা দায়ের করা হবে এবং এই মামলার পরিপ্রেক্ষিতে কোর্ট যে নির্দেশনা দেয় পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। সেখানে LSD যে রোগটা আছে সেটা করে গোটা গোটা দেখা যায়, তো সেটার যে সিমটম সেটা কিন্তু এই 90টা গরুর মধ্যে নাই এবং এদের পা ছোট এবং শিংয়ের এবং চেহারার এবং যে চিহ্নের কথা আপনারা বললেন সেটার প্রেক্ষিতে বোঝা যাচ্ছে সম্ভবত এটি বাংলাদেশি গরু না হওয়ার পসিবিলিটি বেশি। তারপরও কিছু কিছু গরু আছে আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশি গরুর মতো তাদের যে চিহ্ন এবং আকার ধরন সেগুলো মিক্সচার হিসেবেও আছে বলে মনে হচ্ছে, যেটি কিনা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন। উনি যেটা বলছেন ম্যাক্সিমাম গরু যে এটা মেঘালয়ের যে গরুর যে চিহ্ন বা তার যে বৈশিষ্ট্য সেটার বৈশিষ্ট্য এখানে বিদ্যমান। প্রায় 70 লক্ষ টাকার কাছাকাছি হবে এই 90টি গরু।
এখানে বিজিবি আছে। গতকালকে এটা বিজিবির আটককৃত একটি নৌকার মাধ্যমে প্রায় 90টির মতো গরু ধরা পড়েছে। তো এটা একটা বিষয়বস্তু যেহেতু আছে এখানে, কারণ এখানে অনেক স্টেক হোল্ডার যারা হচ্ছে মালিক পক্ষ, তাদের একটা আত্মপক্ষ সমর্থন একটা সুযোগ থাকে। অবশ্যই আমরা একটা জিনিস জব্দ করব, জব্দ করার পরে যখন এটা বাজেয়াপ্ত হবে, বাজেয়াপ্ত করা মানে হচ্ছে এটা একটা মালিকানা পরিবর্তন বা নিলাম পরিবর্তনের মাধ্যমে একটা প্রসিডিংয়ের মধ্যে যাবে। তো এটা যেহেতু সিদ্ধান্তের একটা বিষয় থাকে, তো আমরা এটা নিয়মিত মামলা বিজিবি এটা করবেন, করার পরে এই কোর্টে এটা একটা রায় হবে। রায় হওয়ার পরে এটা যদি নিলামের মাধ্যমে যেতে হয় তাহলে সেটা নিলামের মাধ্যমে এটা একটা বন্দোবস্ত করা হবে।